আজকে মুসলিম সমাজের অবস্থাটা কি? আজকে কলকাতায় একটা সমাবেশ ছিল, সমাবেশটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটের সমাবেশ নয়, মুসলিমদের প্রপার্টিকে দখল করার লক্ষ্যে কেন্দ্রে একটা বিল পাশ করছে, ওয়াকফ বিলের নতুন সংশোধনী বিল আইন তারা পাশ করতে চলেছে পার্লামেন্টে। যে আইনের ভিতরে বলা আছে, বিলের ভিতরে বলা আছে, মসজিদে যে নামাজ পড়ছে মুসলমানরা, মসজিদে সংলগ্ন ঈদগাহ যে নামাজ পড়ে মুসলমানরা, তার পাশে যে কবরস্থানে কবর দেয় মুসলমানরা, ওতে আইন ফলানোর দায়ভার অন্য সম্প্রদায়ের থাকবে। কথা বুঝতে পারেন? এবং ইভেন কলকাতায় যে সমস্ত প্রপার্টিগুলো আছে ওয়াকফে লিল্লাহি করে রেখে গেছে আমাদের পূর্বপুরুষরা, আমাদের চিন্তা ভাবনা করে যে এই প্রপার্টি থেকে মুসলমানরা উপকৃত হবে, সেখানে সেই বোর্ডে তারা ওয়াকফ বোর্ডের ভিতরে তারা তাদের নিজেদের লোক ঢুকিয়ে দিয়ে তাদের মতো করে চালানোর চেষ্টা চালানোর একটা প্রয়াস আইন আনছে। আজকে অবাক হয়ে গেলাম, মুসলিম সমাজ কতটা নিজেদেরকে দুনিয়াদার করে ফেলেছে। সেই ডাকে আমরা হাজিরা দিতে অনেকেই মুসলমান হাজিরা দিতে পারিনি, কারণ কারোর কাজ আছে, কারোর অফিস আছে, আদালত আছে, কারোর মাঠ আছে, কারোর ঘাট আছে, কারোর বিজনেস আছে। এদিকে খেয়াল করি। আবার কিছু মনে করছে না ওই তোহা সিদ্দিকী হুজুর ডেকেছে মানে ও পার্টি, উনি পার্টি দালালি টালালি করে, যাওয়া যাবে না। কিন্তু এই গরুখোর মুসলমান একবারও ভাবলো না তোহা চাচা ডেকেছেন নিজের বাপের সেরাতের জন্য না পার্টির কালারটা বাড়ানোর জন্য। এ কথা বুঝতে পারছেন না? তা তো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য ছিল কি, আমাদের রাজ্য সরকার তথাকথিত কেন্দ্র সরকার জালেমদেরকে একটু জানিয়ে দেয়া যে মুসলমান এখনো মরেনি। কথা বুঝতে পারছেন? উচিত ছিল কি টোটাল কলকাতাকে স্তব্ধ করে দেওয়া। উচিত ছিল দু ঘন্টার জন্য, আড়াই ঘন্টা, তিন ঘন্টার জন্য সমস্ত কলিকাতা অচল করে দেয়া। কারণ কলিকাতা যদি অচল হয়ে যায় তাহলে গোটা পশ্চিমবঙ্গে একটা সাড়া পড়বে যা মুসলমান এখন আর ঘুমুচ্ছে না। আল্লাহ কারে লোক হয়েছে, আল্লাহর অশেষ রহমত, লোক তো হয়েছে, মুসলমান এসেছে, কিন্তু আজকে যারা যাননি কিয়ামতের দিন এনারা কি জবাব দেবে?
ভেবেছেন? তিনি তো ইমানি স্বার্থের লড়াইটা লড়ছে, ব্যক্তিগত স্বার্থের লড়াই তো না। ওখানে যারা যাচ্ছে নিজের পকেটের টাকা খরচা করে, ওখানে যারা অনুষ্ঠানটা করেছেন, প্রতিবাদী সভা সমাবেশটা করেছে, সব নিজেদের গাঁটির টাকা খরচা করে। উদ্দেশ্য কি? মুসলমানের এই প্রপার্টি নয় লক্ষ চল্লিশ হাজার একর সম্পত্তি জমিকে যাতে কোন রকম হস্তক্ষেপ না করতে পারে, তার বিরুদ্ধেই তো স্লোগান ছিল আজকে। বড্ড কষ্ট হয় যে আজকে আমরা দুনিয়াদার হয়ে গেছি, দিন আমাদের কাজ করছে না।
ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তার কারণ হলো আমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে গেছি। দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়ার কারণে আমাদের দ্বারা অন্যায়ের প্রতিবাদ করা সম্ভব হচ্ছে না। দুনিয়ার প্রতি এত আকৃষ্ট হয়ে গেছি আলেম সমাজ, আমরা যারা বক্তা সমাজ, আজকে আমরা যারা হুজুর সমাজে বসবাস করি, আমাদের ভিতরটা এত দুনিয়া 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 এত তৈরি হয়ে গেছে। দুনিয়া আমরা খেতে পারলাম না, দুনিয়া আমাদের এতটাই খেয়ে ফেলেছে। দুনিয়ায় সমাদৃত হওয়ার জন্য, অর্থ ধন সম্পদের মালিক হওয়ার জন্য, দুনিয়ায় ভালো আসার জায়গা করে নেওয়ার লক্ষ্যে আমরা সুযোগের সন্ধানী, সুযোগ সন্ধানী হয়ে ঘুরছি। ও পর্দানাসীনা মা ও বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আগামী দিন এমন দিন আসতে চলেছে, এমন দিন আসতে চলেছে, এই মুসলমানদের রক্তে রাজপথ রঞ্জিত হবে, লাল করে দেয়া হবে। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী আল্লাহ নবী জানিয়েছে, এমন একটা দিন আসবে, সময় আসবে, হিন্দের মুসলমানদের অর্থাৎ হিন্দুস্তানের মুসলমানদের রক্তে রাজপথ লাল হয়ে যাবে। তারা যখন তারা যখন মার খেতে খেতে মার খেতে খেতে অবস্থার কোনো পরিবর্তন দেখবে না, তাদের নির্বিচারে আল্লাহ সাহায্য চাইবে, নির্দ্বিধায় আল্লাহ সাহায্য চাইবে, আল্লাহ সাহায্যও তারা পাবে না। তার কারণ হলো তারা পৃথিবীর জমিনে দুনিয়ার প্রতি এত আসক্ত হয়ে যাবে, দুনিয়ার প্রতি এতটাই আসক্ত নিজেকে করে ফেলবে, তাদের জীবনে আর হালাল হারাম আর জ্ঞান থাকবে না। আমি নবী জানিয়ে দিলাম, এই সময় হিন্দুস্তানের একটি পাহাড়ি উপত্যকা থেকে একটি উপত্যকা থেকে আমার একদল উম্মতের আবির্ভাব হবে। ওই হিন্দুস্তানের জমিনে ওই উম্মতের দ্বারা আমার আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসলমানদের আবার সংঘবদ্ধ করে মুশরিকদের বিরুদ্ধে বীর বিক্রমে তারা জিহাদ করবে। এই জিহাদ করার কারণে আবারও হিন্দের জমিনে মুসলমানদের কর্তৃত্ব আল্লাহ দান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জিহাদটার নাম হবে গাজওয়াতুল হিন্দ। এই গাজওয়াতুল হিন্দে মুসলমানদের তিনটে ভাবে বিভক্ত হবে। একটা ভাগ প্রথম জিহাদের ময়দানে তারা জিহাদ করবে। এই জিহাদ করার কারণে সবাই শহীদ হয়ে যাবে, সবাই শহীদ হয়ে যাবে। এই শহীদ বান্দাদের আল্লাহ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে শহীদ হওয়ার কারণে আল্লাহ তাদের দরজা, তাদের মর্তবা বদরের প্রান্তরে আমার সাহাবীদের দরজায় দরজা দান করবে। জোরে বলুন,
একবার জোরে হবে। অর্থাৎ এই তো মোক্ষম সুযোগ মুসলমানদের অন্যায়ের প্রতিবাদ করা। এ তো যদি জানে মেরে দেয় অসুবিধা নেই, অসুবিধা তো নেই।
বিশ্বনবী যেখানে জানিয়েছেন
বদরের সোহাদা সাহাবায়ে কেরামদের দরজা আল্লাহ দান করুন। একবার সুবহানাল্লাহ বলবেন। অথচ আমরা বাড়িতে বসে যে যার কাজে ব্যস্ত আছে, কারণ আমরা হিসেব কষে লাগি তো না, বাড়িতে যেতে গেলে একটা খরচা আছে, আবার গাড়ি ভাড়া টাকা দিতে হবে, একটা কাজ একটা কাজ হতো সেটাও কাজ করা হবে, লস হবে। ওখানে যাওয়া মানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ নেই, আবার খাবার কিনে খেতে হবে, নামাজ নাই না পড়লুম। কথা বলছেন না কেন? বিশাল গ্যাদারিং হবে, জ্যাম হবে, জ্যাম হয়ে গেলে গাড়ি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে, কষ্টের শেষ নেই, যাওয়ার দরকার নেই। যা হচ্ছে আমরা মোবাইলে দেখে নেবো, মোবাইলে সব তো লাইভ চলছে, আমাদের যাওয়ার দরকার নেই।
ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে আবার আওয়াজ তুলে বললেন, ও বাবা সাহাবীরা, জিহাদের ডাক যেতে বাবা সাহাবীরা তাবুকের ময়দানে যেতে হবে। আল্লাহ নবী সাহাবীরা সবাইকে লক্ষ্য করে আল্লাহ নবী আওয়াজ দিয়ে বলেছিলেন, বাবা সাহাবীরা জিহাদের ময়দানে যেতে হবে। আল্লাহ নবী সাহাবীদের লক্ষ্য করে বললেন, অর্থের প্রয়োজন আছে, মালের প্রয়োজন আছে, জানের প্রয়োজন আছে, কে আল্লাহর সান্নিধ্য লাভ করতে যাও দাও।
ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি রিয়াজুস সালিহিন বলে একটি কিতাব লিখেছেন, হুজুরের কিতাবে হাদিসটি উদ্ধৃত করা হয়েছে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন।
বিশ্বনবী জলিল কদর সাহাবী,
সমস্ত সাহাবায়ে কেরামরা সংঘবদ্ধ হয়ে অকাতরে দান করতে লাগলেন। সুবহানাল্লাহ। জোরে হলো,
এটা জোরে হবে না? আল্লাহ নবী সাহাবীরা অকাতরে দান করতে লাগলেন। আল্লাহ নবী বললেন, যতটা অর্থ হয়েছে আলহামদুলিল্লাহ, এবার জিহাদের ময়দানে কে যাবে বলো?
মাল তো হলো, জিহাদের সদস্য মুজাহিদিন কারা?
ও নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবীরা সবাই সমবেত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা যেতে চাই, আমরা যেতে চাই জিহাদের ময়দানে। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, আলহামদুলিল্লাহ, তোমাদের উদ্দীপনা দেখে আমি নবী নিশ্চিন্ত হয়ে গেছি। আল্লাহ এই তাবুকের ময়দানে আমাদেরকে আল্লাহ জয়ী করবে।
একবার জোরে বলুন না। এই জিহাদে আমরা আবার জয়ী হব ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরামেরা সকলে সংঘবদ্ধ হলেন। কিতাবের ভিতরে পাওয়া যায়, ওই জিহাদের ময়দানে যাবার জন্য সমস্ত সাহাবায়ে কেরামরা সরঞ্জাম সামান গুছিয়ে নিলেন। আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডেকে হেঁকে হুজুর রওনা দিলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী সাহাবীরা সবাই গেলেন। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, তখন আগে থেকে আমি ধন সম্পদে সজ্জ, সবাই আগে চলে যাচ্ছে, আমি কাব বিন মালিক মনে মনে করছি, আমি কাব বিন মালিক মনে মনে করছি, আমি যাচ্ছি ইনশাআল্লাহ চলে যাব, সবাই বেরিয়ে যাক আমিও যাচ্ছি। এইরকম চলনা বাসনা করতে করতে এরকম গাফেলের ভিতর দিয়ে আমার আর জিহাদের ময়দানে যাওয়া হলো না।
সবাই যাচ্ছে যখন যাক, আমি যাচ্ছি ইনশাআল্লাহ পেছনে। এই চিন্তা ভাবনা করে আবার বলেন বলেন যাওয়া হলো না। বিশ্বনবী জিহাদের ময়দানে চলে গেলেন। কিতাব এসেছে, মুনাফিকরা ওই জিহাদে যায়।
যায়নি? মুনাফিক, এদের টুপি দাড়ি জুব্বা সব আছে। এই আলোচনা বলেন, এই মুনাফিক রাসূলের জামানায় বিশ্ব নবীর যুগে মুনাফিক কারা ছিল? বেনামাজি। আলোচনা বুঝতে পারছেন না নাকি? কারা ছিল? সব নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা।
বিশ্বনবীর সাহাবীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেলেন দিলেন, অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মুনাফিকের দলেরা আসে না। আল্লাহ নবী বললেন, চিন্তা করো না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মুনাফিকদের ভিতরে আশ্চর্য হয়ে যাচ্ছি, নতুন সংযোজন ঘটেছে কোথায়? তিনজন আমাদের মহব্বতের ভাইও দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাদের ভিতরে ওই তিনজনের ভিতরে একজনের নাম হলো কাব বিন মালিক।
কাব বিন মালিক, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তিনি তো মুনাফিক নন, তারপরেও তিনি আসেননি। বিশ্বনবী কোনো রেসপন্স দিলেন না, বললেন জিহাদের ময়দান শেষ হয়ে যাক, কাজ শেষ হয়ে গেলে ইনশাআল্লাহ তার পানিশমেন্ট হবে।
ও নওজোয়ানেরা, যুবকেরা, কিতাবের ভিতরে পাওয়া যায় ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লিখছে, জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামেরা জয়ী হয়ে যখন ফিরছেন, আল্লাহ নবী জিহাদের ময়দানে দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবীরা, ও মুসলমান, আমার উম্মতেরা, আমার সহচরেরা, আমি নবী তোমাদের জানিয়ে দিচ্ছি, কাব বিন মালিক এবং আর আমার ওই দুইজন সাহাবীর সঙ্গে তোমরা টোটাল সালাম কালাম বন্ধ করে দাও।
আলোচনা বুঝতে পারছেন তো? তোমরা মদিনায় যাবে, মদিনা শরীফে গিয়ে কাব বিন মালিক সহ আরো যে দুইজন সাহাবী, ওই দুইজন সাহাবী টোটাল তোমাদের সালাম কালাম বন্ধ। কেউ কথা বলবে না, সালাম দিলে জবাব দেবে না। আলোচনা বুঝতে পেরেছেন না? অর্থাৎ জিহাদের ময়দান থেকে যাব ওয়াদা করে ওয়াদা ভঙ্গকারী এরা হচ্ছে মুনাফিক। এদের সঙ্গে সালাম কেলা কালাম তোমাদের কোনো দেওয়ার প্রয়োজন নেই।
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন জিহাদের ময়দান থেকে ফিরলেন। ও দক্ষিণ সরাইয়ের মুসলমানেরা, পর্দানাসীনা।
মা বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন মদিনায় ঢুকে হুজুর আবার এক জায়গায় অবস্থান করলেন। আম্মা জানদের কাছে সংবাদ দিতে দিয়ে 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 দিতে বললেন রাসূলের আগমন হচ্ছে। আল্লাহ নবী সাহাবীরা এসে সংবাদ দিলেন, কিন্তু এসে দেখলেন মদিনার মসজিদুন নবী শরীফে হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর একটা পিলারের গায়ে, একটা খুঁটির গায়ে নিজেকে দড়ির সঙ্গে আষ্টি পিষ্টি করে বেঁধে রেখেছে। হযরতে কাব বিন মালিক ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আল্লাহ নবী সাহাবী দুইজন দেখে রাসূলুল্লাহকে রিপোর্ট করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আম্মা জানদেরকে বলে দিয়েছি, কিন্তু আর একটা জিনিস দেখে এসেছি। কি দেখলে বাবা সাহাবীরা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের ভাই কাব বিন মালিক একটা খুঁটির গায়ে নিজেকে অপরাধী বিবেচনা করে আষ্টি পিষ্টি করে বেঁধে রেখে দিয়েছে। অঝর নয়নে কাঁদে, আমাদের সালাম দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা সালামের জবাব না দিয়ে চলে এসেছি।
কেউ বেঁধে রাখেনি, নিজের শরীর নিজে খুঁটির সঙ্গে। এখন পিলার হয়ে গেছে। এখন সেই খুঁটিগুলো পিলিয়ার, বড় বড় থাম্বা হয়ে গেছে। জি, এক একটা খুঁটির নাম দেয়া আছে আরবিতে। বাবাজি আমার সেই জায়গায় হযরতে কাব বিন মালিককে নিজেকে বেঁধে আষ্টি পিষ্টি করে বেঁধে ঝরঝর করে কাঁদছে, কারণ আমি অপরাধী, নবীর ডাকে সাড়া দিতে পারিনি, আল্লাহর ডাকে সাড়া দিতে পারিনি। এর থেকে জঘন্যতম অপরাধ আমি কাব বিন মালিককে আর দুনিয়ার পৃথিবীর জমিনে কেউ করেছে বলে আমি মনে ভাবি না। এটাই তো ঈমান। একবার জোরে হবে না? জোরে হবে না? সুবহানাল্লাহ। আর আমরা অপরাধ করার পরেও বলেন বলেন বলেন, অপরাধ করার পরেও সেই অপরাধটা ঢাকার জন্য অন্যজনকে অপরাধী বানায়। আমাদের খাসলাত দেখেন কতটা জঘন্যতম। নিজের অপরাধটাকে ঢাকার জন্য অন্যজনকে সেই অপরাধের অপরাধী বানাচ্ছে। করেছে জেনা সে, আর একজনকে তকমা দিচ্ছে জেনা করে। করেছে চুরিও, অন্যজনকে চোর তকমা দিচ্ছে। কথা বলছেন না কেন? কি লজ্জা! ভেতরে ঈমান কাজ করছে না তো ওর দ্বারা সব সম্ভব। হালাল খানা খেলে তবেই তো ভিতরে ঈমানের কাজ হবে। এই কথা বলছেন না কেন? আলোচনা বুঝতে পারেন? ভেতরে পড়েছে কি? ভেতরে পড়েছে কি? মদ খেলে যেমন ভুল বকে, মাতলামো করে, ওটা যেমন একটা দিক, হারাম খেলেও মাতলামো না করলেও হারামি কাজগুলো করে।
আলোচনা বুঝতে পারেন? মদ খেলে মদ খোরেরা মাতলামো করে না, বক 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 করে যা ইচ্ছা তাই বকে। এটা হচ্ছে মদের খাসলাত। আপনি খারাপ খেয়েছেন তার বহিঃপ্রকাশ ওটা। বউরে যে মা বলে ডাক ডাক, কথা বলছেন না কেন? ঠিক ওই রকম হারাম খাবার যদি ভেতরে ঢোকে তখন ভালোকে খারাপ, খারাপকে ভালো করতে আপনার অসুবিধা হবে। এটা হচ্ছে খারাপের হারামের খাসলাত।
বিশ্বনবী জলিল কদর সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ঝরঝর করে কাঁদছেন,
সালাম দিচ্ছেন। ভাই আমরা একে অপরকে সালাম দিই না দিই না, সে আসতে হলে উত্তর দেন, আসতে হলে উত্তর দেন। কিন্তু রাসূল পাকের সাহাবীদেরকে রাসূল নির্দেশ দিয়েছেন, কাব বিন মালিক সালাম দেবে, ওই দুইজন সাহাবী সালাম দেবে, উত্তর দেবে না। যদি ভালো মন্দ জিজ্ঞাসা করে কোন রেসপন্স দেবে না। এখন আপনাদের দক্ষিণ সরাইয়ের একজন চেনাশোনা জানা মানুষই আমার হাজী সাহেব বাবাজি। এখন এই একজন এই এলাকার স্বনামধন্য মানুষ, এই মানুষটার উপরে কোনো কিছু যদি আরোপিত করা হয়, বলা হয় এই মানুষটার সঙ্গে কথাবার্তা সালাম সালাম টোটাল বন্ধ। ওই মানুষটার পাশ দিয়ে যখন আপনারা যাবেন, এই মানুষটাও তো যেচে আপনাদের সালাম দিতে পারে। কথা বলছেন না কেন? দিতে পারে না পারে না? এখন ইনি সালাম দিচ্ছেন, উনি ওনারা দুজন সালাম শুনতে পাচ্ছে রাস্তায়, কিন্তু কোনো রেসপন্স দিচ্ছে না। নিজেকে কতটা ছোট মনে হচ্ছে, কতটা অসহায় মনে হচ্ছে। গ্রামের একটা কেউ কথা বলছে না ওর সঙ্গে। অথচ দক্ষিণ সরাই জালসা মাহফিল থেকে শুরু করে সমস্ত কাজ হাজী সাহেবকে বাদ দিয়ে কিন্তু হয় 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 কিন্তু সেই মানুষটা এবার কি মনে করবে? আমি সালাম দিচ্ছি, আমার সালামের রেসপন্স নেই, আমি ভালো মন্দ জিজ্ঞাসা করছি, তার কোনো রেসপন্স নেই। এর থেকে বেঁচে বেঁচে থেকে মরে মরে যাওয়া এর থেকে অনেকটাই ভালো। সাহাবায়ে কেরাম হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওই দুইজন সাহাবীর অবস্থা একই পজিশন।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থাতে কাঁদতে রইলেন। আল্লাহ নবী মদিনার মসজিদুন নবী শরীফে হুজুর আমার সফর শেষে দুই রাকাত নামাজ আদায় করলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী নামাজ আদায় করে বৈঠকে বসলেন। সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীকে গোল করে ঘিরে বসে রইলেন। হঠাৎ দেখতে পাওয়া যায় মুনাফিকের দলেরা এক এক করে নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জিহাদে যাওয়ার জন্য আপনি ডেকেছিলেন, আমরা যাব বলে প্রস্তুতি নিয়েছি, কিন্তু বিভিন্ন কারণ দেখিয়ে মিথ্যা কথা বলে আল্লাহ নবীকে বুঝ দিলেন। আল্লাহ নবী তাদের সঙ্গে মুসাফা করলেন আর একটা কথাই বললেন, বাবা আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, যাও যাও। মুনাফিকদের সবার হাতে রাসূলুল্লাহ মুসাফা করলেন, সালামের জবাব দিলেন। মুনাফিকেরা পাস হয়ে গেল। হযরত কাব বিন মালিক রাসূলুল্লাহর জলিল কদর সাহাবী এসে দাঁড়িয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। রাহমাতাল লিল আলামিন সালামের জবাবটা তিনি অন্তরে মনে মনে দিলেন বটে, কিন্তু হযরত কাব বিন মালিককে বললেন, ও আমার কাব বিন মালিক, তোমার কি হয়েছিল, তোমার কি এমন হয়েছিল তুমি জিহাদের ময়দানে যেতে পারো নাই? আল্লাহ নবী সাহাবী হযরত কাব বিন মালিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি অন্যদের মতো মিথ্যা কথা বলতে পারবো না, অন্যদের মতো ওজন দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিহাদের ময়দানে যেতে পারিনি, তার কারণ অন্য কিছু নয়, আপনারা আপনি যখন ডেকেছেন আমি যাচ্ছি যাচ্ছি করে করে আমার শরীরটা এলিয়ে গিয়েছে, আমার মনটা গাফেল হয়ে গিয়েছে, এই গাফেলের কারণে জিহাদের ময়দানে আমি যেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কোনো ওজন নাই, এই জিহাদের ময়দানে না যাওয়াটা এটা আমার পিছনে গাফেল হওয়ার কাজ আছে।
একদম ধ্রুব সত্য কথা বলছে। হুজুর চিন্তা করলেন, মুনাফিকরা মিথ্যে কথা বলল, আমি মিথ্যা কথা বলবো না, বিনিময়ে আমার নসিবে আল্লাহ যেটা রেখেছে সেটাই হোক।
হুজুর,
আমি জিহাদের ময়দানে যাইনি আমার গাফিলতার কারণে, আমি গাফেল হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, এ পর্যন্ত আপনার সঙ্গে সমস্ত জিহাদে আমি শরীক হয়েছি।
হুজুর,
তখন আমার অর্থ ধন সম্পদের কোনো অভাব ছিল না, এই অভাব ছিল, তখন আমি জিহাদের ময়দানে বীর বিক্রমে লড়াই করেছি, আমার সবকিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করেছি। আজ আমি ধনাঢ্য ব্যক্তি, ধন সম্পদ আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে। হুজুর, হয়তো ওই ধন সম্পদ ওয়ালা হওয়ার কারণে আমার ভিতরে এই গাফিলাতের চিহ্নটা দেখা গেছে।
আলোচনা বুঝতে পারলেন? বিশ্বনবী বললেন, তোমার সিদ্ধান্ত ফয়সালা আল্লাহ করবে। কথা বলছেন না? মুনাফিকদের বললেন ঠিক আছে যাও যাও। আর সাহাবী হুজুরের তোমার বিচার সিদ্ধান্ত আল্লাহ করবে, যাও। হযরত কাব বিন মালিক এর জন্য একবারও অনুশোচনা করলেন না,
কারণ তিনি মেনে নিয়েছেন এটা আমার জঘন্যতম অপরাধ।
এই অপরাধের উপযুক্ত শাস্তি রাসূলুল্লাহ যেটা বলেছেন সেটাই ঠিক। এটাও হলো ঈমানের চিহ্ন। একবার জোরে বলুন,
একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
হযরত কাব বিন মালিককে রাসূলুল্লাহ সাইডে হতে বললেন। আরো দুইজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা বলবো না ধন সম্পদের কারণে, গাফিলতের কারণে আমার কাব বিন মালিক ভাইয়ের মতো আমরা বলবো না, আমরা অসুস্থ ছিলাম শারীরিকভাবে হুজুর, সেই জন্য আমি যেতে পারিনি, আমরা যেতে পারিনি দুইজন। বিশ্বনবী বললেন, তোমাদেরও বিচারটা আল্লাহ করবে, যাও। হাদিস জলজল করছে, আমি গল্প টল্প কাহিনী টাহিনী বলছি না, এখান থেকে নীতিকথা শেখেন।
দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, নামাজ আছে, কালাম আছে,
আপনি মুত্তাকি আসলে তা নয়, আরো কিছু কাজ আছে যে কাজগুলো আপনার জীবনে করতে হবে, যদি না করতে পারেন কিয়ামতের দিন মুনাফিকদের কাতারে আপনার হাসর হবে।
কথা বুঝতে পারছেন না?